আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদুল আজহার মুবারক।
আসসালামু আলাইকুম।
আমরা আজকে যাচ্ছি গরু কিনতে। আমরা এখন যাব হচ্ছে কি একটা ফার্মে, অ্যাগ্রো ফার্মে। ওখানে আমার আব্বু আর আম্মু যাবে। ওখানে আম্মু আব্বুর বাসার জন্য গরু কিনবে। আর আমাদের গরু আলহামদুলিল্লাহ ডান। আর এখন আমরা সবাই ব্ল্যাক ব্ল্যাক হয়ে ম্যাচিং করে যাচ্ছি। তো আমাদের সাথে থাকেন, আজকে ভিডিওটি আপনারা এনজয় করেন। আলহামদুলিল্লাহ আমাদের কোরবানির গরু কেনা কমপ্লিট। এটা হচ্ছে আমাদের, আর এখানে সব বাবু ভাইদের ভাই ব্রাদারদের, মানে আমার বড় দুলা ভাইয়ের ভাই ব্রাদারদের। ওখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, বাবু ভাইদেরটা মানে আমার বড় দুলা ভাইদেরটা পরে দেখাই। এখানে আরো অনেক গরু আছে, একটু আপনাদেরকে দেখাই। ভাইয়াদের বাসা অলরেডি একদম ছোট একটা হাটে পরিণত হয়েছে। এটা আরো অনেক মানুষের, আমি জানি না কাদের কোনটা। এই যে একটা বাফেলো আছে, ব্ল্যাক বাফেলো। এই যে লাইট পিঙ্ক কালার, এটা হচ্ছে আমার বড় দুলা ভাইয়ের, মানে টুম্পাপুদের, আর এটা হচ্ছে ওনার ভাই ব্রাদারদের। ওই যে কর্নারে আমাদেরটা, ওই যে এটা কাদের ছাগল জানি না, ছুটে গেছে তো শাওন ধরছে। হ্যাঁ,
এইটা
আমরা আজকে গরু দেখতে বের হইছি। মূলত আজকে গরু দেখবো, প্লাস আমার আম্মুর বাসাটা কিনতেও যাচ্ছি, মানে আমার আব্বুর গরুটাও কিনতে যাব। আর এখানে আমাদেরটা কেনা হয়ে গেছে, এখানে রাখা হচ্ছে, তাই আমরা এখানে দেখতে আসছি। আর এখানে তো আরো অনেক গরু, অনেক মানুষের।
ওই দুটা মারামারি করতে চলো করে কেমন করে কিরকম করে সিজা।
এরকম এরকম করে, দেখো কিরকম করে গরু, কেমন করে।
এইখানে আরো কিছু গরু আছে। এটা হচ্ছে বাবু ভাইয়ের গরু, এটা মানিক ভাইয়ের, বাবু ভাইয়ের, এটাও বাবু ভাইয়ের ভাই, লিটন ভাইয়ের আর রিপন ভাইয়ের গরু। এটা পাগল হয়ে গেছে, এটা কাছে যাওয়া যাবে না, জানি না কত দূর।
তো আমরা যাচ্ছি হচ্ছে এখন গরু কিনতে। একটা খুব সুন্দর গ্রামের মতো জায়গা, গ্রামীণ এরিয়া, চারিদিকে সবুজ সবুজ সবুজ।
প্লট আছে জায়গা,
তাই ভাবলাম একটু ভিডিও করি। তা আমরা অনেকক্ষণ ধরেই রওনা দিচ্ছি, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, আমরা এখনো জায়গা মতো পৌঁছাই নাই।
জ্যাম তো অনেক হাটের
রাস্তায় প্রচুর জ্যাম। আমরা যে জায়গাতে যাচ্ছি এটা হচ্ছে বসিলা ব্রিজ, মধু সিটি, তারপর এসব জায়গা, ওখানে সব অনেক হাট গরু দিয়ে ভরা, যার কারণে আমাদের রাস্তায় প্রচুর জ্যামে বসে থাকতে হচ্ছে।
জায়গা। ও এটা মোটর
তো এখন আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে। এই জায়গাটা খুবই সুন্দর। এখানে আজকে আমরা সবাই বাইকে আসছি। আজকে ভাইয়া গাড়ি নেয় নাই, বাবু ভাইয়াও আছে আমাদের সাথে, আমাদের বড় দুলা ভাই।
সামনে
তো বাবু ভাইয়া, শ্রাবন্তী এক বাইকে, আমি শাওন, সাহাবি সিজদা এক বাইকে, আর ওই যে ওখানে দেখা যাচ্ছে আব্বু আর আম্মু,
হ্যাঁ, এই রাস্তাটা সুন্দর আছে, এই রাস্তাটা সুন্দর, যাওয়ার সময় রাস্তায় যেতে হইবো না এবার, মানে ডানে না বাম, না বাম,
আব্বু আর আম্মু। এবার ডানে। জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে আমার। তো এই যে আমরা তিন বাইক নিয়ে যাচ্ছি আমাদের গরু কেনার ফার্মে, অ্যাগ্রো ফার্মে।
পুরো গ্রামীণ পরিবেশ, যাও দেখো। আর রাস্তা বৃষ্টি পড়ছে না, সুন্দর ইয়া হয়েছে রাস্তাগুলো, সবুজ আর সবুজ, গ্রিন আর গ্রিন,
চারিদিকে সবুজ আর সবুজ, খুবই সুন্দর একটা এরিয়া।
পুরো গ্রামীণ রাস্তা। ওয়াও,
যাক, গরু কেনার উদ্দেশ্যে আমাদের একটা সুন্দর জায়গা ঘোরাও হয়ে গেল আজকে। চাঁদ রাতের আগের দিন আজকে, কালকে আল্লাহ বাঁচায় রাখলে চাঁদ রাত। তো আমরা সবসময় গরু চাঁদ রাতের আগের দিনে কিনি। আজকে সকালে আমাদেরটা কেনা হয়েছে, বাবু ভাইয়াদেরটাও কেনা হয়েছে কালকে রাত্রেবেলা, আর আম্মু আব্বুদেরটা কালকে, সরি আজকে কিনতে যাচ্ছি। তো ওই যে আমি একটু রাস্তার ভিউ আপনাদেরকে দেখাচ্ছি যেতে যেতে। তো আমরা এখন চলে আসছি, আমরা যে ফার্মে আসার কথা ছিল, আমরা সেই সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আসছি। তো ওই যে ভেতরে দেখি কিরকম কি আছে। বিসমিল্লাহ। তো সবাই চলে আসছি। এখানে অনেকগুলা গরু আছে। বাবু ভাইয়ের গরু কি এদিক থেকে কেনা হয়েছে আম্মু? ও,
মামি উড়লো।
ভাইয়ার গরুটা এখান থেকে কিনছে। এই গরু এখানে যেও না, চলো এদিকে দিয়ে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে মাশাআল্লাহ বড় আছে গরুটা।
এখানে কিন্তু সবার পিঙ্ক কালার গুলো আছে, ওই যে
হ্যাঁ, কই কই কই?
অনেক cute.
Pinkish pinkish ছোট,
Pinkish white,
একটু সাইজে ছোট।
pinkish red. এই সাদাটা কত? তো এখানে একটা গরু খোলা হয়েছে, এটা আমরা একটু দেখতেছি। চলো চলো চলো, আসো আসো আসো।
এখানে কেউ গরু হাত
কোন দিকে যাবো, কোন দিকে? আমি তো ভাবছি এইদিকে নিবে, যেন ওই কিনারে যাইতেছে।
গরু কই গেছে?
এটা কি ওজন নেয়?
মামা
ডালা মানে ছুটি।
আবে সে জানো গরু কেমন করছে?
কেমন করেছে গরু?
বিড়ালের মতো।
কেমন করেছে? ও করেছে।
হ্যাঁ,
এখানে আসতে 2 ঘন্টা লাগলো।
হ্যাঁ, আরেকটা গরু খোলা হয়েছে।
আরেকটা গরু এখানে আসছে কেন? আরেকটা গরু এখানে আসছে কেন?
আরেকটা এটা খুলবে। তো গরুগুলাকে আমরা এখন ইয়ে করব, দেখবো তিনটাকে একসাথে। বা এখানে কি সুন্দর কবুতরও আছে।
তাই সীতা
মাসে কেন পাপা?
কোনটা এটা?
এই যে এটা খুব সুন্দর চেহারা,
মিষ্টি কালার গরু। এই দেখো নোজটা মিষ্টি কালার।
অনেক
তো তিনটা গরু এখানে রাখা হয়েছে, এর মধ্যে এখন চুজ করতে হবে। দেখা যাক আম্মু আব্বুর কোনটা পছন্দ হয়।
আঙ্কেল এইটা হলে 1,95,000 টাকা চাই, চাওয়া চিপ বাদ যদি হয় মাংসের দাম সেইটা ধরলে দেন এটা গাড়ি এটা
এখানে আব্বু আম্মুরা গরু চুজ করুক আর আমরা একটু ভিডিও করি।
আমি একা একা।
একা একা ধরা যাবে।
যাক, আম্মুর গরু কেনা শেষ আলহামদুলিল্লাহ। গরুটা অনেক সুন্দর হয়েছে। তা আমরা নিচ্ছি এবার আল বাকারা ফার্ম থেকে। এটা আমাদের এক বেয়াই হয়, বেয়াইয়ের ফার্ম।
আন্টি আসেন। আলহামদুলিল্লাহ।
সেটা নিচে আপনি ভালো হয়েছে? এটা আপনি
বলো বলো সবাই মিলে বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
গরুটারে দেখা খুব মায়া লাগতেছে আমার। আমাদের গরু কেনা শেষ আলহামদুলিল্লাহ। এখন আব্বু আম্মুর জন্য গরু কিনে ফেলছি। আর এখন আমরা একটু বসে আছি সবাই মিলে।
হ্যাঁ, বাইরে রাখছি নিয়ে জুতা।
আমরা ভাইয়ার একটা কাজিনের ফার্মে আসছি, ভাইয়ার কাজিনের ফার্ম থেকে কিনে ফেললাম। তো আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। আজকে আবার এখানে থেকে আমরা চা খাচ্ছি। সামনে আগাও। ওয়াও, চাটা তো খুব সুন্দর লাগতেছে, মনে হচ্ছে উপরে কফি দেওয়া। তো এখানে মেহমানদারি চলতেছে,
আমি এটা বাবু একটা কাপ দেবো।
আমাদেরকে চা খাওয়াচ্ছে এখানে।
তার মজা আছে?
চাটা অনেক মজা।
মাংস পাইতাম বড় জোর 2.5 মণ 3।
গরু কেনা শেষ করে আমরা চলে গেলাম আমাদের একটা আন্টির বাসায়। আন্টিরা নতুন ফ্ল্যাটে উঠেছে, তো আমরা তাদের ফ্ল্যাট দেখতে গেলাম। দেন আন্টি অনেক অতিথি আপ্যায়ন করলো। তারপর আমরা বাচ্চাদেরকে নিয়ে চলে গিয়েছিলাম অ্যারাবিয়ান্স ফাস্ট ফুডে। ওখানে ইতি আর ওর বাচ্চারাও আসছিল, তো আমরা ওখানে গিয়ে একটা শর্মা অর্ডার করেছিলাম। তারপর ওখানে গিয়ে হালকা পাতলা একটু স্ন্যাক্স খাওয়া দাওয়া করে আমরা একটু শপিং করতে গিয়েছিলাম। বেসিক্যালি আমার ছোট বোন ইতি ওর মেয়েদের জন্য কিছু কেনাকাটা করলো। তো এই ছিল আজকে আমার ভিডিও। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।